মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনালাপে কথা বলেছেন। আলাপকালে আনোয়ার ইব্রাহিম বলেছেন, শান্তি ও নিরাপত্তা পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার কথাও জানান। বুধবার ফেসবুক পোস্টের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন আনোয়ার ইব্রাহিম। তিনি পোস্টে লেখেন, গতকাল আমার পুরনো বন্ধু প্রফেসর মুহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা হয়েছে। তাকে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সাম্প্রতিক নিয়োগের জন্য ব্যক্তিগতভাবে অভিনন্দন জানিয়েছি। তিনি আরও বলেন, মালয়েশিয়ার সঙ্গে প্রফেসর মুহাম্মদ ইউনূসের দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। আমি তাকে আশ্বস্ত করেছি, মালয়েশিয়া bangladesh এ শান্তি ও নিরাপত্তা পুনর্গঠন ও পুনর্স্থাপনে অন্তর্বর্তী সরকারকে সাহায্য ও সমর্থন করতে প্রস্তুত রয়েছে। সংখ্যালঘুসহ বাংলাদেশি নাগরিকদেরকে সুরক্ষা ও সমান অধিকার রক্ষার আশ্বাস দেওয়ায় dr yunus-এর প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন আনোয়ার ইব্রাহিম। অধ্যাপক dr yunus আমাকে দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করতে যত তাড়াতাড়ি সম্ভব bangladesh সফর করতে আমন্ত্রণ জানিয়েছে বলেও জানান আনোয়ার ইব্রাহিম।